এই যে শিক্ষার্থীদেরকে মারমুখী ভাবে এদের এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, এদের প্রত্যেকটা দাবি এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়ার পরও এরা সচিবালয় ঘেরাও করে, এরা সচিবালয় ঘেরাও করে সব উপদেষ্টাদেরকে ওরা এরা হচ্ছে আটক করে রেখেছে,
আসসালামু আলাইকুম। দেখুন, আনসার সদস্যরা মানে অতিরিক্ত বাড়াবাড়ি মানে করলে যা হয়, একটু দেখুন, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
আমাদেরকে বিকাল থেকে আটক করে রেখেছে। ওদের সবার ওদের সবার সবাই
দেখুন, এখানে দেখা যায় না যে আনসার সদস্যরা মানে যে একটা আন্দোলন করতেছে। দেখুন, এখন বাংলাদেশে একটা কিন্তু খুব ক্রাইসিস মুহূর্ত চলতেছে। ক্রাইসিস মুহূর্ত এটা আপনারাও জানেন যে ফেনী, নোয়াখালী, কুমিল্লার এদিকে মানে ভয়াবহ বন্যা আকার ধারণ করছে। কিন্তু আনসার সদস্যরা মানে এই মুহূর্তে মানে তারা এই মুহূর্তে এসে মানে চাকরি জাতীয়করণের জন্য তারা আন্দোলন করতেছে। দেখুন, আমি আরেকটু দেখাই যদি আপনাদেরকে। দেখুন আবার এখন
আমি মোহাম্মদ সজল মিয়া আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করছিলেন। তারা ইতোমধ্যে আপনারা লক্ষ্য করছেন। ভাই, কি হয়েছে, কি হয়েছে, দৌড়াচ্ছেন কেন? ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন? ইতোমধ্যে লক্ষ্য করছেন যে তারা সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল। ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছে।
দেখুন মানে তারা কিন্তু সচিবালয় ঘেরা করেছিল এবং সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সাহেব উনি কিন্তু বলেছেন যে তাদের দাবিগুলো মেনে নেওয়ার পরেও মানে তারা মানে সচিবালয়ে মানে ঘেরাও করে রাখতেছেন। আচ্ছা দেখুন, প্রিয় আনসার ভাইরা, আপনারা আপনাদের বিবেকে কি এটা খোলায় যে এই দেশের এই ক্রাইসিস মুহূর্তে এসে আপনারা একটা আন্দোলন করলেন এবং সচিবালয়ে আপনারা অবরুদ্ধ করলেন, এটা কি হয়? এখন এখন যদি আপনারা আপনাদের চাকরিটা চলে যায় তাহলে আপনাদের কি অবস্থাটা হবে একবার একটু ভেবে দেখেছেন? প্রায় ষোলোটা বছর আপনারা তো তখন তো ছিলেন না, আপনারা আমরা শুনছি যে দুই হাজার আঠারো সালে আপনারা একটা আন্দোলন করেছিলেন, তো এতটুকু তো মানে স্বতঃস্ফূর্তভাবে তো আমরা দেখি নাই। আর এখন এই একটা ক্রাইসিস মুহূর্তে আপনাদের মানে বিবেক কতটুকু, আপনাদের বিবেক কি মানে লুপ পেয়েছে বলুন তো? দেশের একটা ক্রাইসিস মুহূর্তে এসে আপনারা শুনলাম নাকি আপনারা ত্রাণবাহী গাড়িও আটকে দিয়েছেন, তো এটা কি আসলে উচিত হলো বলুন? এটা কি একটা মানে বুদ্ধিমানের কাজ হলো, যেখানে মানুষ বাঁচার জন্য আর্তনাদ করতেছে, ফেনীর এদিকে, নোয়াখালীর এদিকে, কুমিল্লার এদিকে মানুষ বাঁচার জন্য আর্তনাদ করতেছে, এবং সব মানুষ কিন্তু যার যার মানে সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে এসে দাঁড়িয়েছে। আর এই মুহূর্তে এসে আপনারা একটা আন্দোলন করতেছেন, আপনারা আন্দোলন তো পরেও করতে পারবেন, পরে করতে পারবেন না। এখন একটা জাতীয় ক্রাইসিস মুহূর্ত, এই মুহূর্তে এসে আপনারা আন্দোলন করতেছেন। এখন অবশ্য আমি আপনাদেরকে জানিয়ে রাখি, ওনাদেরকে ছাত্ররা মানে অনেকটা কি বলবো না দৌড়ানি দিয়েছে, এখন ওনারা চলে গেছে। কিন্তু এই যে আপনারা একটা পরিস্থিতি সৃষ্টি করলেন, এটা কি আসলে আপনারা ভালো কাজ করছেন? আপনারা বলুন তো। আপনারা যদি এই ক্রাইসিস মুহূর্তের পরে যদি আন্দোলন করতেন তাহলে হয়তো আমরাও সাপোর্ট দিতাম যে না ওনারা একটা দাবি পেশ করছে। কিন্তু আপনারা একটা ক্রাইসিস মুহূর্তে এসে আপনারা যে একটা আন্দোলন শুরু করলেন এবং ত্রাণবাহী গাড়িও শুনছি আটকিয়ে দিয়েছেন, এটা কি হলো বলুন? দেখুন, আমি একটু হাসনাত আবদুল্লাহ ভাইয়ের একটু একটা লাইভ একটু দেখাই, এই আমি আগেও দেখাইছি, দেখুন দেখুন
দেখেন মারমু কিভাবে দালালরা, এদেরকে অতি সত্বর বিলুপ্ত করা হোক, এদেরকে অতি সত্বর, ওদেরকে অতি সত্বর বিলোপ করা হোক। শিক্ষার্থীদেরকে নির্মম ভাবে পিটানো হয়েছে, নির্মম ভাবে পিটানো
দেখছেন শিক্ষার্থীদেরকে মানে পিটানো হয়েছে, এইরকম কথা কিন্তু আসতেছে। আপনারা আপনাদের বিবেক কতটুকু আপনারা দেখুন তো, এই একটা দেশের একটা ক্রাইসিস মুহূর্তে এসে আপনারা কিভাবে এই আন্দোলনটা করলেন? আচ্ছা, আন্দোলনটা করলেন আপনারা শান্তশিষ্টভাবে করে যদি চলেও যেতেন তবু তো একটা হতো। আর আপনাদের একটু বিবেক থাকার দরকার ছিল যে দেশে একটা ক্রাইসিস মুহূর্তে চলতেছে, নতুন একটা সরকার আসছে, তারা ভালোভাবে দায়িত্ব নিতে পারতেছে না, মানে এখনো বুঝে নিতে পারে নাই, আর আপনার এই মুহূর্তে এসে আন্দোলন করলেন, এটা তো ঠিক হলো না। দেশের একটা ক্রাইসিস মুহূর্তে এসে আপনি আপনার সুবিধাটা আদায় করবেন, এটা তো হলো না। দেশের অবস্থা তো ভাবতে হবে, মানুষের জনগণের সেন্টিমেন্ট তো বুঝতে হবে, মানে জনগণ এবং দেশ, এটা আপনি আগে চিন্তা করতে হবে, তারপর আপনাদের পার্সোনাল বিষয়টা। অবশ্যই আপনাদের দাবি দেওয়া তো থাকতেই পারে, দাবি নাইকার আমারও তো আছে, সবারই তো দাবি দেওয়া থাকতে পারে। তো তাই বলে একটা অবস্থা তো বুঝতে হবে, যেখানে মানুষ দেখুন না ফেনী কুমিল্লার এদিকে মানুষ বাঁচার জন্য আর্তনাদ করতেছে, আর আপনারা এই মুহূর্তে এসে আন্দোলনটা করলেন, এটা কি মানে কোনো যুক্তিসঙ্গত বিষয় হলো? আপনারাই একটু বলুন।
হয়েছে। ওদের দাবি সকালবেলা, এদের এদের দাবি সকালবেলা, এদের দাবি সকালবেলা মানা হয়েছে। এদের দাবি, এদের দাবি সকালবেলা দুপুর।
যাই হোক, আমি আনসার ভাইদেরকে বলবো আপনারা একটু চিন্তা ভাবনা করেই একটা কাজ করবেন, দেশের সবকিছু একটু চিন্তা ভাবনা করে কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।